জমি জায়গা নিয়ে রাজ্যের তরফে বড়সড় ঘোষণা করে দেওয়া হয়েছে। জমি চুরি ঠেকাতে এবারে নবান্নের তরফে তড়িঘড়ি ব্যবস্থা নিয়ে কড়া পদক্ষেপ। রাজ্যের সাড়ে পাঁচ কোটি খতিয়ানের সঙ্গে জমির মালিকের এবার নিজস্ব ফোন নম্বর সংযুক্ত করার সিদ্ধান্ত নিল রাজ্যের তরফে। এতে কি কি সুবিধা হবে, জমি চুরি কিভাবে ঠেকানো যাবে, এ নিয়ে কি আপডেট রয়েছে, কিভাবে সংযুক্ত করবেন, কোথায় আবেদন করবেন, এ নিয়ে ডিটেলস আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিবেন। অন স্ক্রিন লেখা রয়েছে খতিয়ানে যোগ হবে মালিকের ফোন নম্বর, জমির বেহাতা হলেই ঢুকবে মেসেজ। এ বিষয়ে এবারে একটু ডেডিকেটেডভাবে জানবো। অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটিতে একটি লাইক দিবেন। লেখা রয়েছে জমি চুরি ঠেকাতে কড়া পদক্ষেপ নবান্নের। রাজ্যের সাড়ে পাঁচ কোটি খতিয়ানের সঙ্গে জমির মালিকদের নিজস্ব ফোন নম্বর সংযুক্ত করার সিদ্ধান্ত নিল রাজ্য। কাজটি সম্পূর্ণ হলে রাজ্যের কোনো ব্যক্তিগত মালিকানাধীন জমির অসাধু উপায়ে কেউ বিক্রি কিংবা অন্য কারো নামে ট্রান্সফার করতে পারবে না। এমন অন্যায় করতে গেলে জমির আসল মালিকের মোবাইল ফোনে অ্যালার্ট মেসেজ চলে আসবে, ফলে হাতে নাতে ধরা যাবে এই জমি চুরির চক্র। রাজ্যের প্রশাসন সূত্রে খবর, তথ্য প্রযুক্তিগত প্রয়োজনীয় কাজ ইতিমধ্যে অনেকটাই এগিয়ে গিয়েছে। ফলে পুজোর পর পরেই বাংলার তরফে এই কর্মসূচি চালু হয়ে যাবে। যখনই এই আপডেট বা এই কর্মসূচি চালু করা হবে তখনই আপনাদের ভিডিওর মাধ্যমে আপডেট জানানোর চেষ্টা করব। জমি চুরি চক্রের পান্ডা অনেক ক্ষেত্রে জাল দলিল তৈরি করে একজনের জমি অন্যের নামে ট্রান্সফার করে। জমির আসল মালিককে অজান্তেই ঘটে যায় এই অপকর্ম। নানা জায়গা থেকে বহুদিন ধরে এমন অভিযোগ পেয়েছে রাজ্যের সরকার। এরপরেই সিদ্ধান্ত নেওয়া হয় এবার প্রত্যেকটি খতিয়ানের সঙ্গে জমির মালিকের ফোন নম্বর সংযুক্ত হবে। রাজ্যের এক আধিকারিকের দাবি, তাহলে এই বিপদ থেকে রাজ্যবাসীকে বাঁচানো আর কোনো আর এতে আর কোনো ঠেকা যাবে না। বন্ধুরা, লেখা রয়েছে ঠিক হয়েছে রাজ্যের এই নয়া কর্মসূচি নিয়ে সাধারণ মানুষদের মধ্যে জোরদার প্রচার চালানো হবে। বন্ধুরা, বলা রয়েছে জমির মালিকদের বলা হবে তারা যেন জমির খতিয়ানের সঙ্গে নিজ নিজ ফোন নম্বর সংযোগের আবেদন করে। ফোন নম্বর সংযোগের আবেদন কিভাবে করা যাবে এক আধিকারিক জানান, ভূমি সংস্কার দপ্তরের বাংলার ভূমি পোর্টালে ঢুকেই নিজের সচিত্র পরিচয়পত্র আপলোড করে আবেদন করা সম্ভব। এই পরিচয়পত্র ব্যবহার করে ব্লক স্তরে সংশ্লিষ্ট আধিকারিকদের দিয়ে যাচাই প্রক্রিয়া চালানো হবে। দেখা দেখে নেওয়া হবে সংশ্লিষ্ট আবেদনকারীদের জমিটি প্রকৃত মালিক কিনা, তারপরে খতিয়ানের সঙ্গে তার ফোন নম্বর যোগ করা হবে। পরিষ্কার ভাষায় লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, প্রসঙ্গত দু হাজার উনিশ সাল থেকে জমি রেজিস্ট্রেশনের সময় ক্রেতার ফোন নম্বর নেওয়া হয়, একই নম্বর ব্যবহার করা হয় মিউটেশনের ক্ষেত্রে। ফলে গত পাঁচ বছরে কিছু জমির নথির সঙ্গে ফোন নম্বর যোগ হয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে বাকি রয়ে গিয়েছে এই সংযুক্তিকরণ। তাই এই বিশেষ কর্মসূচির প্রয়োজন পড়েছে। রাজ্যের এক আধিকারিক জানান, কোনো ব্যক্তির নাম একাধিক খতিয়ানে থাকলে তা প্রত্যেকটির জন্য পৃথক আবেদন করা যাবে। রাজ্যে জমির খতিয়ানের সংখ্যা প্রায় সাড়ে পাঁচ কোটি। নবান্ন মনে করে প্রত্যেকটি ক্ষেত্রে মালিকের ফোন নম্বর যত দ্রুত যুক্ত হবে, জমির বেহাতা হওয়ার বিপদ রুখে দেওয়া যাবে তত তাড়াতাড়ি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের এবারে কিন্তু খতিয়ানের সঙ্গে আপনাদের মোবাইল নম্বর সংযুক্ত করতে হবে। আর এতে আপনাদের কি কি সুবিধা হবে, জমি অন্যের নামে ট্রান্সফার করা থেকে শুরু করে না জেনে আপনাদের যে অকর্মগুলি হয়ে থাকে, কর্মগুলি হয়ে থাকে, সেগুলি ঠেকানো যাবে, জমি চুরি ঠেকানো যাবে। এ নিয়ে কিন্তু দুর্গাপুজোর পরে কিন্তু কর্মসূচি শুরু করে দেবে রাজ্যের তরফে, এমনটাই আপডেট। আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপডেটটি নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আর একটি নতুন ভিডিওর সঙ্গে।